আসসালামু আলাইকুম। নগদে KYC জমা দিলে সাবমিট হচ্ছে না, এই সমস্যার সমাধান দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো নগদের KYC জমা দিলে আপনার সাবমিট হচ্ছে না, কিভাবে সহজভাবে জমা দিবেন। দেখেন বন্ধুরা, আমার কিন্তু নগদ KYC জমা দিছি এবং আমার সফলভাবে অ্যাকাউন্টটি সাবমিট হয়েছে। তা আপনাদের হচ্ছে না কেন, সেই সমস্যার সমাধান দিব। তা প্রথমে বন্ধুরা আমি বলি আগে, নগদ অ্যাকাউন্ট যার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন তার এনআইডি কার্ড দিয়েই আবার KYC জমা দিতে হবে। আদার্স অন্য কোনো এনআইডি কার্ড দিয়ে যদি আপনারা মানে জমা দিতে যান তাহলে কিন্তু সেটা জমা হবে না, অর্থাৎ সাবমিট হবে না। প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে যে এনআইডি কার্ড দিয়ে আপনি নগদ অ্যাকাউন্ট করেছেন সেই এনআইডি কার্ড দিয়ে KYC দিতে হবে। বন্ধুরা, আপনারা যখন এই যে KYC-তে আসবেন, এখানে দেখেন নিচে লেখা আছে 8টা স্টেপ, অর্থাৎ এই 8টা স্টেপ আপনাকে পূরণ করতে হবে এবং সঠিকভাবে আপনারা পূরণ করবেন। এই ভিডিওর ইন্ট স্ক্রিনে দেওয়া থাকবে কিভাবে KYC জমা দিতে হয়। যদি আপনারা প্রথমবারে দেন, যদি সাবমিট না হয় আবার বের হয়ে আসবেন এবং আবার নতুন করে রিফ্রেশ করে আবার নতুন করে KYC submit দিবেন সঠিক নিয়মে। অর্থাৎ আমি এই ভিডিওর ইন্ট স্ক্রিনে দেখাবো, দেওয়া আছে ভিডিও যে কিভাবে আপনারা সঠিকভাবে KYC জমা দিবেন। তো সঠিকভাবে দিবেন, যদি আবারও না হয়, সাবমিট সাকসেসফুল না হয়, আবারও নতুন করে দিবেন। দেখবেন তৃতীয়বার যখন আপনারা KYC সঠিকভাবে দিবেন, এই রকম সাথে সাথে আমার যে এরকম জমা হয়েছে জমা হয়ে যাবে, অথবা 1 থেকে 2 ঘন্টার মধ্যে। তা আপনারা প্রথমবার দেওয়ার পরে সেকেন্ড বার যদি আপনার সাকসেসফুল সব না আসে প্রথমবার, সেকেন্ড বার আরেকবার দিবেন, তাহলে হয়ে যাবে। বন্ধুরা, অনেক সময় না হওয়ার কারণ সবকিছু ঠিক দিলে সার্ভারের প্রবলেম থাকে। তা অবশ্যই আপনাকে এটা মাথায় রেখে, সার্ভারের প্রবলেমটা মাথায় রেখে আপনাকে সঠিকভাবে দিতে হবে। দিলে কিন্তু আপনি আর কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন।